সো আমরা আমাদের যে আর্টস ডিপার্টমেন্ট আছে, আর্টস ডিপার্টমেন্টে আরো অনেক দেখেছি, জেনারেল সায়েন্সের টিচার দেখেছি এবং অনেক টিচার অলরেডি ক্লাসে আছে। এবার তোমাদের সামনে আসছে এবছরের আরেকটা নিউ এডিশন, আসছে মাইটি কমার্স ডিপার্টমেন্ট।
আসসালামু আলাইকুম guys, I hope you all are doing pretty well. So আমি বরাবরের মতো এইবারে আমাদের টেন মিনিট স্কুলের একটা নতুন অফারিং, সেটা হচ্ছে বিজনেস স্টাডিজ অর্থাৎ ব্যবসায় শিক্ষা এবং আমাদের যে আর্টস সাবজেক্টগুলো আমরা পড়বো। প্রত্যেক বছর আমাদের একটা কনফিউশন থাকে, বিশেষ করে ফিনান্স এবং ব্যাংকিং সাবজেক্টটা নিয়ে। আমার পরিচয় হচ্ছে আমি তুর্য, বর্তমানে পড়ছি ঢাকা ইউনিভার্সিটির ফিনান্স বিভাগে ফোর্থ ইয়ারে, ফাইনাল ইয়ারে। সো আমি এবছর থাকছি তোমাদের ফিনান্সের যত রকমের প্রশ্ন আছে, টাইম ভ্যালু অফ মানি, মূলধন ব্যয়, share bond, debenture, each and everything আমরা খুবই ডিটেলসে পড়বো। লাস্ট কয়েক বছরে বোর্ডে একটা প্যাটার্ন আছে যে প্রশ্ন অনেক ঘুরিয়ে করে, সেই প্রশ্ন ঘুরিয়ে করলেও যাতে আমাদের প্রবলেমটা না হয় তার জন্য আমরা একদম কনসেপ্ট ক্লিয়ার করার জন্য আমি আছি তোমাদের সাথে।
Thank you Turjo. আচ্ছা, ফাইন্যান্স তো গেল, এবার আসলে অ্যাকাউন্টিং এর ব্যাপারে। অ্যাকাউন্টিং নিয়ে তোমাদের অনেকের অনেক ভয় থাকে, কারো কারো এখনো শুরুই হয়নি হয়তো অ্যাকাউন্টিং জার্নিটা। অনেকের ভয় থাকে যে ভাইয়া শুরু করলে পারবো কিনা। সো অ্যাকাউন্টিং একদম শুরু হয় লেনদেন থেকে, তারপর জাবেদা, খতিয়ান, রেওয়ামিল, আর্থিক বিবরণী। সো এই পার্টে যে সবার অবস্থা ঠিক এরকম হয়, ভাই সবার হিসাব মিলে আমার হিসাব মিলে না, আমার ফ্রেন্ডের অ্যান্সার যা আসে আমার অ্যান্সার তার সাথে মিলতেছে না। সো এরকম অনেকের অনেক কনফিউশন থাকে। সেই সকল কনফিউশন আমরা দূর করবো আমাদের এই কোর্সের মধ্যে, যাতে তোমার একদম বেসিক থেকে শুরু করে একদম অ্যাডভান্স লেভেল যে প্রিপারেশনটা আছে সেই প্রিপারেশন আমরা একবারে সুন্দর করে কমপ্লিট করব।
ধন্যবাদ। আমি তোমাদের ধ্রুব ভাইয়া, আমি তোমাদের আর্টস এবং কমার্স এই দুইটা ডিপার্টমেন্টেরই ওভারঅল সুপারভিশনে থাকবো এবং তোমার ভাইয়ারা যাতে খুব ভালোভাবে তাদের প্রিপারেশনটা, মানে তোমাদের প্রিপারেশনটা নিশ্চিত করতে পারে এবং তোমাদের প্রিপারেশনটা যেন এক্সাম ফোকাসড হয়, এক্সাম সেন্ট্রিক হয়। এবং যেহেতু আমি আমার পরিচয়টা আসলে দিয়ে নেই, সেটা হচ্ছে যে আমি বিগত দশ বছর ধরে শিক্ষকতায় ছিলাম, আমি বোর্ড এক্সামিনার ছিলাম। তো দশ বছরের যে আমার অভিজ্ঞতা সেটা আমাদের মোটামুটিভাবে যাতে আমরা সমন্বিতভাবে কাজে লাগাতে পারি সেই ব্যবস্থাটা করার জন্যই আমি তোমাদের সাথে আসছি এবং আমি তোমাদের সাথে থাকবো ইনশাল্লাহ। তো আমরা কমার্সের স্টুডেন্টদের যেই চ্যালেঞ্জগুলো মোটামুটি ফেস করি, সব থেকে বড় যে সব সমস্যাটা সেটা হচ্ছে যে ভালো রিসোর্স না পাওয়া। ভালো রিসোর্স না পাওয়াটা একটা অনেক বড় চ্যালেঞ্জ একটা স্টুডেন্টের জন্য। তো এই ভালো রিসোর্স যেন আমরা দিতে পারি, সেই ভালো রিসোর্স ইউটিলাইজ করে তুমি যেন তোমার এক্সাম পারফরমেন্স এক্সেল করতে পারো, আমরা সেই সমস্ত নিশ্চয়তাগুলো তোমাদের এই শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্সে দিব। তো আশা রাখছি তোমাদের সাথে আমাদের জার্নিটা হবে অত্যন্ত আনন্দময় এবং শিক্ষণীয় এবং সেই সাথে নিশ্চিত হবে তোমার পরীক্ষার সর্বোচ্চ প্রস্তুতি। Thank you.